চলে এসো। সমস্ত ক্রীড়ামূর্তি দর্শকদের উদ্দেশ্যে জানাই, আপনারা ডায়মন্ড ক্লাবের মাঠে খেলা দেখতে যদি ইচ্ছুক থাকে আপনারা চলে আসুন, এখনই আমাদের খেলা শুরু হচ্ছে। এবং আপনারা আমাদের হ্যান্ডবিল দেখেছেন যে গ্রামীণ লাইভ ইউটিউব চ্যানেল সেরা দর্শকের পুরস্কার পুরস্কৃত করবে এই ডায়মন্ড ক্লাবের মাঠে।
আনতে পেরেছি।
আমাদের ভলেন্টিয়াররা সেরা দর্শক নির্বাচন করতে শুরু করে দিয়েছে। শরীফুল লস্কর খানপাড়া দাদা, আপনার প্রতিদ্বন্দ্বী টিম মজিবর সর্দার কাছে অনুরোধ করছি দাদা, আপনি টিম নিয়ে মাঠের মধ্যে চলে আসুন।
হ্যাঁ ইমরান দা বলো।
নিশ্চিত গতকাল রাতে লড়াইতে আপনি উপস্থিত ছিলেন, ঘটিকা হইতে আপনি আমাদের সঙ্গে কোন রকম সহযোগিতা করছেন না। মজিবর সর্দার আমাদের সঙ্গে সহযোগিতা করে তার টিম নিয়ে মাঠের মধ্যে চলে এসছে। আপনার কাছে বিশেষভাবে জানাচ্ছি, আপনার প্রতিদ্বন্দ্বী টিম মোকাবিলা করার জন্য প্রস্তুত হয়ে গেছে।
প্রথম খেলা ছোট রাজু ভার্সেস খয়রুল।
আপনি টিম নিয়ে চলে আসুন। এতগুলো দর্শক খেলা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে।
ছোট রাজু
বলছি ভাই, আপনারা টিম রেডি রাখবেন। একটা খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দ্বিতীয় টিম আপনাকে মাঠে নামতে হবে।
ফার্স্ট খেলা মেহেদি ভার্সেস খয়রুল। ফার্স্ট খেলা মেহেদি ভার্সেস খয়রুল। ছোট রাজু খেলা সাত নম্বর খেলা, সাত নম্বর খেলা।
শরীফুল লস্কর খানপাড়া, শরীফুল লস্কর খানপাড়া ভাই, আপনি টিম নিয়ে মাঠের মধ্যে চলে আসুন। কোন সিদ্ধান্ত যাতে আমাদের নিতে না হয় সেদিকে একটু খেয়াল রাখুন দাদা। কেন আপনার প্রতিদ্বন্দ্বী টিম মাঠে নেমে গেছে, আমরা যে কোনো টাইমে যে কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য হইব।
একদিকে আছে মেহেদি, অপর দিকে আছে খয়রুল। আসার খেলা তিন নম্বর খেলা।
আমরা দেখতে পাচ্ছি শরীফুল, হ্যালো, দেখতে পাচ্ছি শরীফুল লস্কর টিমের খেলোয়াড়রা বেশ করে রেডি হয়ে মাঠের কাছে আসছে। শরীফুল লস্কর খানপাড়া টিমের কর্মকর্তা ভাই ইব্রাহিম দা, দাদার কাছে
না না ঠিকই আছে তো।
শিবুল লস্কর খানপাড়া, ইব্রাহিম দা, আপনাকে আমরা বেলা দুটো থেকে কয়েক হাজার মাইকে অ্যালাউন্স করছি। দাদা আপনি কি বুঝতে পারছেন না নাকি?
দাদা ঠিক বলতে বলতে পারছি না মোস্তাকের খেলা কত নম্বর।
শরীফুল লস্কর খানপাড়া, শরীফুল লস্কর খানপাড়া, হ্যালো, শরীফুল লস্কর খানপাড়া। ইকবাল দা, আপনি মাঠের মধ্যে চলে আসুন। দর্শকরা করতালি দিয়ে খেলোয়াড়দের উৎসাহ করুন।
এক একদিকে মেহেদি, অপর দিকে
ধন্যবাদ শরীফুল লস্কর টিমের কর্মকর্তার কাছে আপনি আপনার টিম মাঠে নিয়ে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
ওয়ারেস, ওয়ারেস, অপর দিকে আছে ওয়ারেস, মেহেদি ভার্সেস ওয়ারেস।
রেফারি ইকবাল দা, আপনি মাঠের মধ্যে চলে আসুন। রেফারি ইকবাল এখন দাদা আপনি মাঠের মধ্যে চলে আসুন। এবং সাদ্দাম সর্দার,
দাদা ঠিক বলতে পারছি না রনির খেলা কত নম্বর।
দর্শকরা কানায় কানায় ভরিয়ে ভরে উঠেছে ডায়মন্ড ক্লাবের মাঠ। এখনই শুরু হচ্ছে খেলা।
ওয়ারেস
আগামীকাল আমরা যে ষোলোটি টিমের লড়াই করেছিলাম তার শুভ উদ্বোধনী প্রথম খেলা শুরু হচ্ছে। এবং আমাদের খাতায় যে বত্রিশটা টিম নাম এন্ট্রি হয়েছিল, আমরা প্রত্যেকটি খেলা মনে করেছি ক্লাব থেকে বসে এবং এতগুলো দর্শক যে প্রত্যেকটি খেলা ফাইনাল খেলা হয়েছে এবং প্রত্যেকটি খেলোয়াড়ের কাছে বিশেষ আপনারা সুন্দর সুন্দর খেলা দেখাবে এবং দর্শকরা আনন্দ উপভোগ করবে।
একদিকে মেহেদি, অপরদিকে মাতিন, মাতিন মেহেদি ভার্সেস মাতিন। না উনি লাস্ট খেলা, হেবলোর খেলা লাস্ট খেলা।
রেফারি ইকবাল দা, রেফারি ইকবাল দা এবং সাদ্দাম সর্দার টিম কিন্তু আমাদের মাঠের মধ্যে চলে এসছে। দুটি টিম আমাদের মাঠের মধ্যে চলে এসছে। আমাদের রেফারি ইকবাল দা মাঠের মধ্যে চলে এসছে এবং রেফারি ইকবাল দাকে আমাদের গ্রামীণ লাইভ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জার্সি ব্যাস উত্তরিয়ে দিয়ে বরণ করে নেবে ডায়মন্ড ক্লাবের সদস্য মইনুদ্দিন শেখ।
তা ঠিক বলতে পারছি না মোস্তাকের খেলা কত নম্বর।
এবং আপনারা জানেন এই যে চার পাঁচ দিন এই ডায়মন্ড ক্লাবের মাঠে বোর্ডে পয়েন্ট লিগে যেভাবে সহযোগিতা করে, ডায়মন্ড ক্লাবের সদস্য লালটু শেখকে টুয়ালি এবং ব্যাস দিয়ে সম্বর্ধনা যাবে বুলবুল শেখ।
হ্যাঁ আজকের ফাইনাল হয়ে যাবে। না খয়রুল নেই, মাতিন, মাতিন, মাতিন আছে। তিন নম্বর খেলা রহমত ধানগোলার।
দা টুকুন দা সাদ্দামের খেলা না, এটা পাঠিয়েছি একটা বাচ্চা তোমাদের, আমি আমি তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি তো, তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি। ছোট রাজুর খেলা সাত নম্বর খেলা।
হ্যালো, আমাদের মঞ্চের অবস্থা খুবই খারাপ। যে সমস্ত মঞ্চে আসছেন আপনারা দয়া করে এর উপরে উঠবেন না, মঞ্চের অবস্থা খুবই খারাপ।
ও দা ও দা এই টুয়ালিটা এখান দাও, ও লালটু দা এই টুয়ালিটা এখান দাও, এই টুয়ালিটা
ডায়মন্ড ক্লাবের মাঠে আপনারা আমাদের হ্যান্ডবিল দেখেছেন, যে রেফারি হিসাবে থাকবেন ইকবাল আখর, তাকে এই মাঠে ব্যাস উত্তরীয়।
ওইটা এখান দাও, ওইটা এখান দাও, নিয়ে দিচ্ছে তোমার। হ্যাঁ দ্বিতীয় রাউন্ডের খেলা, দ্বিতীয় রাউন্ডের খেলা।
আমাদের এই মাঠে সরাসরি লাইভ সম্প্রচার করে লাইভে খেলা দেখানো চলছে গ্রামীণ লাইভ ইউটিউব চ্যানেল এবং কুলতলি স্পোর্টস। আর যে সমস্ত ভাইরা আসছেন আপনাদের কাছে দুঃখিত, আমরা আমাদের মাঠে এখানে জায়গার পরিস্থিতির উপরে আর বসতে দিতে পারছি না। কেউ কিছু মনে করবেন না, আমরা আর কাউকে বসতে দিতে পারছি না। খেলা শুরু করে দাও।
না না আজকেরই ফাইনাল হবে, আজকেরই ফাইনাল হবে।
দর্শকরা নিজে খেলা দেখবেন, অপরকে খেলা দেখার সহযোগিতা করবেন।
আজ দ্বিতীয় রাউন্ডের খেলা, দ্বিতীয় রাউন্ডের খেলা।
আপনাদের আনন্দ দেওয়ার জন্য এবং ডায়মন্ড ক্লাবের সদস্যরা আনন্দ করার জন্য এই এত বড় অনুষ্ঠান দেয়া,
তুই উঠে আয়। না না সাত নম্বর খেলা রাজুর খেলা।
সেদিকে একটু খেয়াল করবেন, নিজে খেলা দেখবেন, অপরকে খেলা দেখার সহযোগিতা করবেন।
যে সমস্ত এই খেলার বিশিষ্ট অতিথি আছেন আপনারা আমাদের ডাইসের উপরে চলে আসবেন, আর দয়া করে বাড়তি কেউ আসবেন না। আমাদের ডাইসের অবস্থা খারাপ, এটা একমাত্র শুধু বিশিষ্ট অতিথিদের জন্য এই ডাইসটা তৈরি করা হয়, কেউ কিছু মনে করবেন না। এই আমরা এত বড় অনুষ্ঠান চালাতে গেলে বিশিষ্ট অতিথির প্রয়োজন আছে, বিশিষ্ট অতিথি না থাকলে আমরা এত বড় অনুষ্ঠান দিতে পারতাম না।
হ্যাঁ হয়ে গেছে, লটারি হয়ে গেছে।
হ্যালো ইকবাল দা, খেলা শুরু করো। টিম এসে গেছে, এসে গেছে, এসে গেছে, খেলা শুরু করো। এখন যে দুটি টিম খেলছে, অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা শরীফুল লস্কর খানপাড়া ভার্সেস মজিবর সর্দার কাছারিঘাট, এবং এই খেলার পরের খেলা অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা নবপল্লী মাদ্রাসা মাঠ ভার্সেস বাইক গ্যালারি ঠোসাবাজার।
ইকবাল দা বসালো। একদিকে মেহেদি, অপরদিকে
উভয় টিমের কর্মকর্তা, আপনাদের অনেক সময় দিয়েছি, আমরা আর সময় দিতে পারবো না, তাই এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার টিম আপনি মাঠে নামাবেন।
ওয়ারেস, একদিকে মেহেদি, অপরদিকে ওয়ারেস।
পঞ্চায়েত সদস্য কালিদাস দা আপনি আমাদের মঞ্চে চলে আসুন। পঞ্চায়েত সদস্য কালিদাস দা আপনি আমাদের মঞ্চে চলে আসুন।
মেহেদি ভার্সেস ওয়ারেস।
আমাদের ভলেন্টিয়ারদের যার যার দায়িত্ব দেওয়া আছে দায়িত্ব পালন করুন, নীরবে বসে খেলা হবে না, সবার খেলা দেখার ইচ্ছা আছে।
ছোট রায়ু খেলা সাত নম্বর খেলা, সাত নম্বর খেলা। হেবলের খেলা আট নম্বর। অসাধারণ পয়েন্ট মেহেদি। বসো বসো।
পঞ্চায়েত সদস্য সম্মানীয় সলিম লস্কর আপনি আমাদের মঞ্চে চলে আসুন। পঞ্চায়েত সদস্য সম্মানীয় সলিম লস্কর দাদা আপনি মঞ্চে চলে আসুন।
না, মকুল হেরে গেছে, মকুল হেরে গেছে। না, রহমত ধানগুলা টিমের খেলা তিন নম্বর খেলা, এটা ফার্স্ট খেলা চলছে, তিন নম্বর খেলা ওদের।
আপনাদের যত সংগ্রহিত আসন পড়ে আছে আপনারা চলে আসুন ডাইসের উপরে।
অসাধারণ ধরলো শাইনুর।
না, হেবলোর খেলা লাস্ট খেলা, আট নম্বর খেলা, রুহিনা শেখ। না, মাসুমের চলছে না। অসাধারণ পয়েন্ট করলো ওয়ারেস পয়েন্ট। দেখি লালটু লালটু বোর্ডটা বোর্ডটা দেখি। দুই না তিন, দুই এক, দুই এক, মেহেদি দুই ওয়ারেস এক। পয়েন্ট সংখ্যা মেহেদি দুই ওয়ারেস এক। না, রাজেশ ভার্সেস ছোট রাজু। খেলাটি হচ্ছে গোলাবাড়ি কাচারিঘাট নিউ ডায়মন্ড ক্লাবের মাঠ থেকে। এমডি স্বামী দাদা, মোস্তাকের খেলা তিন নম্বর খেলা। দাদা ঠিক বলতে পারছি মাথাটা, দাদা ঠিক বলতে পারছি না রাজুর খেলা কখন। রহমত ধানগোলা, মানে একদিকে সাইদুল, অপর দিকে রকিব, বেলেগাছি রকিব। ওই যে তুমি মাথা দিয়েছো, ওই কমেন্ট করতে তোমার খালি মাথা দিচ্ছে কেউ, ওরা তুললে না ওখান থেকে। দাদা মুন্নার খেলা ঠিক বলতে পারছি না কত নম্বর খেলা, দাদা ঠিক বলতে পারছি না। হেবলো ভার্সেসকে। যে সমস্ত বন্ধুরা গ্রামীণ লাইভ ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। রাকিবের খেলা ছয় নম্বর, রাকিবের খেলা রকিব ভার্সেস সাইদুল। ঠিক আছে ঠিক আছে, অবশ্যই ঠিক করবো।
যে সমস্ত দর্শক ওই বাসের ছাদে উঠেছেন, আপনারা ওখান থেকে পড়লে কিন্তু ক্লাব কর্তৃপক্ষ দায়ী নেবে না।
দুই দুই পয়েন্ট দুই দুই। হ্যাঁ, আজকের এই খেলা শেষ হয়ে যাবে দুই তিন পয়েন্ট দুই তিন, মেহেদি তিন ওয়ারেস দুই, দুই তিন দুই তিন, মেহেদি তিন ওয়ারেস দুই, তিন তিন পয়েন্ট। অসাধারণ খেলা হচ্ছে।
দাদা সাউন্ডটা কেমন হচ্ছে একটু বলবেন প্লিজ। দেখাচ্ছে মেহেদি। না ঠিক বলতে পারছি না হ্যাবলোর খেলা কার সাথে পড়েছে। যেটা ভাঙা চেয়ার। দাদা মুন্নার খেলা চার নম্বর খেলা, মুন্নার খেলা চার নম্বর। ছয় নম্বর খেলা রহমত ধানগোলা নাপিত খালি টিমের। ও আর কে আনোয়ার বলো। ফার্স্ট প্রাইজ দাদা আমি ঠিক বলতে পারছি না কে প্রথম স্থান অধিকার করবে। অসাধারণ পয়েন্ট, পয়েন্ট পাঁচ চার, মেহেদি পাঁচ ওয়ারেস চার। হ্যাঁ আজকের ফাইনাল হয়ে যাবে, অবশ্যই আজকের ফাইনাল হয়ে যাবে। হ্যাঁ একটু স্লো চলছে দাদা। চার ছয় পয়েন্ট, পয়েন্ট চার ছয়। অবশ্যই আমি চেষ্টা করছি। এবং দাদা তিনশো চৌষট্টি জন খেলা দেখছেন, মাত্র একাশিটা লাইক। প্লিজ দাদা লাইক করে দিন, আপনাদের লাইকে। এটা ফার্স্ট খেলা চলছে, সাইদুলের খেলা ছয় নম্বর খেলা, সাইদুল ভার্সেস রকি বেলেগাছি।
ক্যাপ্টেন ভাই আপনি সরে বসুন, প্লেয়ারদের কাজ হচ্ছে আপনার, সেদিকে খেয়াল করুন।
দাদা খেলাটি হচ্ছে মেরিগঞ্জ কাছারিঘাট, এই গোলাবাড়ি কাছারিঘাট নিউ ডায়মন্ড ক্লাবের মাঠ থেকে। হ্যাঁ আক্তার হেরে গেছে, আক্তার হেরে গেছে।
আশিক ভেরু বলো দাদা। হ্যাঁ, ইতিমধ্যে দেখতে পাচ্ছি তিনশো ছত্রিশ জন লাইভে আছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ গ্রামীণ লাইভ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যে সমস্ত বন্ধুরা গ্রামীণ লাইভ ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, নিউ ডায়মন্ড ক্লাব ছোট রাবি খেলা, সাত নম্বর খেলা।
চলতি খেলার পরের খেলা নবপল্লী মাদ্রাসা মাঠ ভার্সেস বাইক গ্যালারি ঠোসাবাজার।
মেহেদি আট ওয়ারেস পাঁচ।
উভয় টিমের কর্মকর্তা আপনাদের টিম নিয়ে মাঠের সাইড লাইনের কাছে চলে আসুন।
ষোলোটা টিমের লটারি হয়েছে, ষোলোটা টিমের দ্বিতীয় রাউন্ডে ষোলোটা টিমের লটারি হয়েছে।
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামবেন।
হাফ টাইমের ফলাফল পাঁচ আট, মেহেদি আট ওয়ারেস পাঁচ।
বসে পড়ুন। মহিলাদের দিকে যে সমস্ত পুরুষ ভাই দাঁড়িয়ে আছেন, আপনারা ব্যারিকেডটা ছেড়ে দেন, মাঠে অনেকটা জায়গা আছে এখন। নিজে খেলা দেখুন, অপরকে খেলা দেখার সহযোগিতা করুন। ভলেন্টিয়াররা সবসময় আপনাদের কাছে গিয়ে বসো বসো করবে। বসে পড়ুন দাদা, বসে পড়ুন, নিজে খেলা দেখুন, অপরকে খেলা দেখার সহযোগিতা করুন।
মেহেদি আট ওয়ারেস পাঁচ।
যে সমস্ত পুরুষ ভাই মহিলাদের ভিতর দাঁড়িয়ে আছেন, আপনারা এই সাইডটা সরে গিয়ে দাঁড়ান, কারণ আপনারা বিভিন্ন জায়গায় যান খেলা দেখতে, মহিলারা কোনো জায়গায় খেলা দেখতে যায় না।
হ্যাঁ, একটু চলছে এখন তো ঠিকই আছে। হ্যাঁ, সবে শুরু হয়েছে। ছয় আট, মেহেদি আট ওয়ারেস ছয়। রেফারি রয়েছে স্বনামধন্য রেফারি ইকবাল আহমেদ আখুন্দ তিলপি। অসাধারণ ডাক কাটছে মেহেদি।
তোরা সামনে বসে উঠে উঠে বলে
ঠিক আছে।
ভালো হয়েছে, এক মিনিট লাগতে বেরিয়ে যাচ্ছি।